সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের মৌলিক উৎপাদকের গল্প এই অধ্যায়ের বিভাজ্যতা অংশের 3 এবং 9 দ্বারা বিভাজ্য তা বিষয়ে আমরা আলোচনা করব। আমরা জানি কোনো সংখ্যা 3 এবং 9 দ্বারা বিভাজ্য হতে হলে ওই সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি 3 দ্বারা বা 9 দ্বারা বিভাজ্য হতে হয়। অর্থাৎ যে অঙ্কগুলো ব্যবহার করে ওই সংখ্যাটি বা গঠন করা হয়েছে ওই অঙ্কগুলোর সমষ্টি যদি 3 দ্বারা বা 9 দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি 3 বা 9 দ্বারা বিভাজ্য। কিন্তু কেন হয় তার ব্যাখ্যা আমরা দেখব। তো আমরা ব্যাখ্যা দেখার আগে একটা জিনিস চিন্তা করি, মনে করি 36 একটি সংখ্যা, আমরা জানি সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। তো 36-এ আমার 6-এর স্থানীয় মান 6, 3-এর স্থানীয় মান 30। তো এক্ষেত্রে 30ও 3 দ্বারা বিভাজ্য, 6ও 3 দ্বারা বিভাজ্য। অর্থাৎ ইন্ডিভিজুয়াল ভাবে যদি অঙ্কগুলোর স্থানীয় মান 3 দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য হবে। এক্ষেত্রে 6 3 দ্বারা বিভাজ্য, 30 3 দ্বারা বিভাজ্য। এরপর আরো একটি সংখ্যা যদি আনি, সেটা 6 হতে পারে বা 9 হতে পারে। 9 হলে 900, এই 900 3 দ্বারা বিভাজ্য। সেক্ষেত্রে এই টোটাল সংখ্যাটি অর্থাৎ 9936 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। এটা আমার বেসিক নিয়ম যে অঙ্কগুলোর স্থানীয় মান যদি 3 দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হয়। এখন আসি আমাদের নিয়ম অনুযায়ী অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, তার ব্যাখ্যা আসি। আমরা একটা সংখ্যা চিন্তা করি 3516, মনে করি 3516 একটি সংখ্যা। তো সহজে বুঝতে পারি 6 আর 1 7, 7 আর 3 10 আর 5 15, অর্থাৎ 15 3 দ্বারা বিভাজ্য, সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। কিন্তু কেন হলো এটা দেখব। আমরা জানি 6-এর স্থানীয় মান 6, 1-এর স্থানীয় মান 10 গুণন 1, অর্থাৎ দশক স্থানীয় যেহেতু আছে 10 গুণন 1। এটাকে আমরা ভাঙিয়ে লিখতে পারি 9 যোগ 1 গুণ 1। 1 দিয়ে যদি গুণ করি তাহলে 9 গুণ 1 যোগ 1। এটাকে আবার ভাঙালে হয় 3 গুণ 3 যোগ 1, 3 গুণ 3 গুণ 1 যোগ 1। আমরা এই যে সংখ্যাটা পেয়েছি এটা 3-এর গুণফল আকারে পেয়েছি। আমরা যখনই 10, 100, 1000 এইরকম সংখ্যা এইভাবে ভাঙিয়ে লিখবো তখন অবশ্যই সেটা 9 বা 3-এর গুণিতক আকারে আসবে। যেহেতু এখানে 3 গুণ 3 গুণ 1, অর্থাৎ এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য, এটা আমি বুঝতে পারছি। এবার আসি 5, 5-এর স্থানীয় মান 100 গুণ 5, 100 গুণ মানে 99 বিয়োগ 1 গুণ 5, এটাকে আমরা লিখতে পারি 99 গুণ 5 সরি যোগ 1। আবার এই 99টাকে আমি ভাঙাতে পারি 3 গুণ 33 গুণ 5 যোগ 5, যেহেতু 5-এর সাথে 1 গুণ করে 5 এসেছে। তাহলে এখানে যে সংখ্যাটা পেয়েছি এই সংখ্যাটা আবার 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 3-এর গুণিতক, 3-এর সঙ্গে গুণফল আকারে আছে। এবার আসি, এখানে 3-এর স্থানীয় মান 1000 গুণ 3 সমান 999 গুণ 3। এটাকে আবার ভাঙাতে পারি 999 যোগ 1 গুণ 3, এটাকে ভাঙাতে পারি 999 গুণ 3 যোগ 3 1 3। আবার এই 999কে আবার 3-এর গুণিতক আকারে লিখতে পারি 3 গুণ 333 গুণ 3 যোগ 3। তো যেহেতু এই সংখ্যাটা 3-এর গুণফল আকারে, অর্থাৎ 3 আছে যেহেতু, তাহলে এই সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য। এখন আমাকে চিন্তা করতে হবে, এখানে আছে 6 6, এখানে আছে 5, এখানে আছে 1, এখানে আছে 3। এদের অবস্থা কি? অর্থাৎ এদের যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। যেহেতু এখানে স্থানীয় মানের একটা অংশ 3 দ্বারা বিভাজ্য হয়েছে, অর্থাৎ স্থানীয় মান থেকে স্বকীয় মান বিয়োগ করে যেটা পাই, প্রতি ক্ষেত্রে স্বকীয় মান 6 1 5 3, তো স্থানীয় মান থেকে যখন স্বকীয় মান বিয়োগ করা হয় সেটা কিন্তু আবার 3 দ্বারা বিভাজ্য হয়। কারণ আমরা এইভাবে যদি ভাঙিয়ে লিখি তাহলে দেখতে পাবো যে এটা 3-এর গুণিতক আকারে আসে, অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য। বাকি থাকে এই স্বকীয় মানগুলো। তো স্বকীয় মানের যোগফল অর্থাৎ 6 যোগ 1 যোগ 5 যোগ 3 ইকুয়াল টু 15, যা 3 দ্বারা বিভাজ্য, অতএব সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য হবে। এখন আসি 9 দ্বারা বিভাজ্য। 9 দ্বারা বিভাজ্য হয় কেন একটু দেখি। আমরা আরেকটি সংখ্যা চিন্তা করি যে সংখ্যাটি আমাদের 9 দ্বারা বিভাজ্য।
6 5 7, তাহলে 7 আর 3 10 আর 5 15, 15 আর 7 21, 21, 15 আর 7 21, অর্থাৎ আরও যদি আমি 6 নিই তাহলে সংখ্যাটি যোগফল হয় 6 আর 7 13, 14 15 16, 16 আর 5 21 আর 7 21 আর 6 27, 27 9 দ্বারা বিভাজ্য, সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। এখন কেন হবে দেখি। 6-এর স্থানীয় মান 6, 7-এর স্থানীয় মান 10 গুণ 7, এটাকে আমরা লিখতে পারি 9 যোগ 1 গুণ 7, এটাকে ভাঙালে পাই 9 গুণ 7 যোগ 7, এই অংশটা আমি পেলাম 9 দ্বারা বিভাজ্য। এবার আসি 5, 5-এর স্থানীয় মান 5 গুণ 100 গুণ 5 বা 5 গুণ 100 দিলেও হবে, 100 গুণ 5 ইকুয়াল টু 99 যোগ 1 গুণ 5, এটাকে ভাঙালে পাবো 5 গুণ 99 বা 99 গুণ 5, 99 গুণ 5 যোগ 5। 99কে আবার ভাঙালো 9 গুণ 11 গুণ 5 যোগ 5, এই অংশটি পেলাম যেটা কিনা 9 দ্বারা বিভাজ্য, যেহেতু 9-এর গুণফল আকারে এসেছে। এবার আসি 3-এর স্থানীয় মান 1000 গুণ 3, এটাকে আমি ভাঙাতে পারি 999 যোগ 1 গুণ 3, অর্থাৎ 999 গুণ 3 যোগ 3। এটাকে আবার 9 দ্বারা 9 যদি আলাদা করি, 9 গুণ 1 গুণ 1 1 1, অর্থাৎ 111 গুণ 3 যোগ 3, এই অংশটা পেলাম যেটা কিনা 9-এর গুণিতক, অর্থাৎ 9 দ্বারা বিভাজ্য। প্রতি ক্ষেত্রে আমি স্বকীয় মানটাকে আলাদা হয়ে যাচ্ছে এক্ষেত্রে। এখানে 3-এর স্থানীয় মান যেমন 3000, স্বকীয় মান 3। এবার 6-এর স্থানীয় মান 10,000 গুণ 6, এটাকে ভাঙাতে পারি 9999 যোগ 1 গুণ 6, এটাকে আবার ভাঙাতে পারি 9900 99 গুণ 6 যোগ 6, একের সঙ্গে 6 গুণ যোগ করলে 6। এখান দিয়ে আবার 9 গুণফল আকারে লিখতে পারি, 9 গুণ 1 1 1 1 গুণ 6 যোগ 6, অর্থাৎ এই সংখ্যাটিও আমার 9 দ্বারা বিভাজ্য। বাকি থাকে এখানে 6, এখানে 3, এখানে 5, এখানে 7 এবং এখানে 6, যেগুলো স্বকীয় মান। আমরা এই স্বকীয় মানগুলো যদি যোগ করি, 6 যোগ 7 যোগ 5 যোগ 3 যোগ 6, 6 3 9 আর 5 14, 14 7 21 আর 6 27। যেহেতু 27কে 27 9 দ্বারা বিভাজ্য, 3 নং 27, অতএব এই সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে। আমরা বুঝতে পেরেছি কেন 9 দ্বারা বিভাজ্য হলো, অর্থাৎ প্রতি ক্ষেত্রে স্থানীয় মান থেকে স্বকীয় মান বিয়োগ করলে যে অংশটুকু পাই তারা অবশ্যই 9 দ্বারা বিভাজ্য। বাকি থাকে স্বকীয় মানগুলো, এই স্বকীয় মানের যোগফল যেহেতু 9 দ্বারা বিভাজ্য, সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য। তো আশা করি আমরা 9 দ্বারা বিভাজ্য এবং 3 দ্বারা বিভাজ্যের কারণ আমরা বুঝতে পেরেছি। সকলকে ধন্যবাদ।